হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, যাও, আমি পাঠিয়ে দিচ্ছি। বড় জামাইবাবু বেগুন আনতে বলেছে, বেশ সুন্দর সুন্দর বেগুন, ছোট বেগুন, ছোট বেগুন নিয়ে আসবি আর চারা মাছ দিয়ে উনি তরকারি খেতে চাইছে।
ছোট বেগুন।
আজকের পর্বটা বড় জামাইবাবুর হবে।
হ্যাঁ,
আমরা এদিকে মাছ ধরতে যাচ্ছি, তুই এক কাজ কর, ওরা নিয়ে যেয়ে বাজারটা করে আয়। কি আনবি?
ছোট মাছ, এই ছোট বেগুন, আলু, টমেটো,
বেগুন, আলু, টমেটো, কাঁচা লঙ্কা, পাতা।
পাতা।
যাও দৌড় দাও।
পাতা চার বান্ডিল।
আজকের পর্বটা খুব ভালো হতে যাচ্ছে, দারুণ সুন্দর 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 মুহূর্তগুলো কাটাবো। আজকে আজকে দাদাকে বললাম যে দাদা আজকে তুই একবারে পাশে থেকে 2 দিন ধরে রাত করে এসে খাচ্ছিস, দিনে দিনে পাচ্ছি না, আজকে কিন্তু দিনে খাই যাবি না, তোদের প্রোগ্রাম রয়েছে?
না না, প্রোগ্রাম নাই আজকে আমাদের।
প্রোগ্রাম নাই তো, ও খেয়ে যাবি কিন্তু, সবাই নিয়ে চলে আসবি তাড়াতাড়ি।
না না,
মাছ ধরবো আমরা, তোরা মাছ ধরবি?
কোনে পুকুরে নামবা? না না, আমি এটা বাগিয়ে নিয়ে এসে ডায়েরি বাজার যাবো।
মাছ ধরবি না? যা যা সব কাজ সারিয়ে আয়, যা দৌড় দে দৌড় দে।
কেটে কর তোরা।
এদি জামাইবাবু ছোট মাছ আর বেগুন দিয়ে তরকারি খাতে চাচ্ছে, একটু ওইটা কি ভালো খায়? হ্যাঁ বেগুনটা ভালো খায় না?
সরু সরু বেগুন, সরু সরু কালো কালো বেগুন আছে, সাদা বেগুন আছে দেখো, আর শাক দেখো।
হ্যাঁ সরু সরু। হ্যাঁ আর শাক ভালো খায়। তাহলে তো কচু শাক আজকে কচু, ওনার কচু শাক 12 মাস।
কচু শাক কালকে খাইছি, আজকে দুন্দল শাক হবে। আজকে দুন্দল শাক আনছে, দুন্দল শাক খাবে, দুন্দল শাক নিয়ে এসে।
এটা কার?
ওই যে
এটা তাহলে আপনাদের সঙ্গে পরে দেখা হচ্ছে, আমরা টিফিনটা সেরে নিই।
সবাই টিফিন করতে বসে গেছে, আর আমি কিন্তু মুড়ি আর ডাল আর আলু সেদ্ধ খাবো। আর সবাই কিন্তু ডাল ভাত টিফিন করছে। তাই মশাই বসে পড়ো। আর এদিকে এই তাই মশাই বসে গেছে, এদিকে আমার বৌমা বসে গেছে দুই ভাই নিয়ে ভাইফোঁটা দেওয়ার জন্যে। আর আমাদের মধ্যে কিন্তু ভাইফোঁটা নেই, কোনো বোন আমাদেরকে ভাইফোঁটা দেয় না।
তো প্রতি বছরই যাই ভাইফোঁটা দিতে, তাই বছর আর যাই নাই, দুই ভাইতে চলে এসছে বাড়িতে, ওই জন্য যাই নাই, আমি এখানে বসেই ফোঁটা দেবো।
দাদা ওই ভাইফোঁটা দেওয়া হয়ে গেছে, বৌমা দিয়েছে।
হ্যাঁ হ্যাঁ হয়ে গেছে, দিয়ে দিল।
তো বিশেষ কথা হচ্ছে কি, আমাদের বড় বৌদি আর আমাদের রিয়ার মা, এরা এবছর ভাইফোঁটা দিতে পারবে না বলে যেতে পারলো না, তার জন্য ওদের মন খুবই খারাপ। কারণ আমার তো শাশুড়ি মারা গেছে, এক বছর না হলে হতে পারবে না, আর বৌদিরও তাই। এই ভাইফোঁটাটা সত্যি আজকে আমার স্ত্রীর আর আমার বৌদির কপালে জুটলো না, তার জন্য কিছু করার নেই। তা চলুন আজকের পর্বটা তো সবই বলেছি আগে, চলুন সব কিছু জোগাড় জানতি করে দিই, ওরা রান্না বান্না করতে থাকুক, তার ভিতর দিয়ে আপনাদের সঙ্গে আলোচনা করতে থাকবো। হ্যাঁ
কিন্তু আমরা ছোটবেলার থেকে মানুষ হয়েছি, কিন্তু আমাদের মধ্যে কিন্তু ভাই ফোঁটা নেই।
না, এটা হচ্ছে আমাদের ছিল না যখন, আমাদের যেরকম অন্নপ্রাশন নাই, অনেক অনেক কিছু আমাদের নাই, রাখি বন্ধানও নাই,
এটাই অনেক কিছু নেই আমাদের। এই যে আমরা জন্মদিন করি, ওটাও কিন্তু আমাদের ছিল না।
ছিল না। এটা এখন যুগের সঙ্গে আমাদের তালমিলি করে আমরা চলতে হচ্ছে।
এখন যুগের তালমিল করে চলতে হচ্ছে,
তাই ঠিক আছে, আমাদের প্রজন্মগুলোরা সব কিছু করুক, আমরা না করতে পারি না। তো অন্নপ্রাশনটা আমিও বল, আমরা তো রাখিই নাই আর রাখবো না, আমাদের মেয়েদের থাকবে, তারা করবে। চলো।
সে তো ঠিকই।
তাই মশাই মুড়ি খাইছে, চারটে মিষ্টি দিয়া, চারটে মিষ্টি দিয়া।
হ্যাঁ হ্যাঁ, চারটে মিষ্টি
এখন কটা খেলা?
তিনটে,
4 আর 3 7টা মিষ্টি, পায়েস, পায়েস এক বাটি।
তাহলে সকাল থেকে
সকাল থেকে 7টা মিষ্টি, এই কটা মুড়ি খাইছো না ভাত খাইছো? এত কটা মুড়ি, 7টা মিষ্টি আর এক বাটি পায়েস খেলো। এই যে বডি আমার। তাই মশাই তুমি সেরকম একটু ড্যান্স দেবা নাকি? ওই যে কিরম যেন করতে পারো।
প্যান পরিনি, প্যান পরিনি। আজকে রাত্রে তাহলে হবে তাই মশাই ওই ড্যান্স, তাই তো?
রাতে বেলা না দেখালে এখন দেখাবো।
তাহলে
আমি 3:40 আমি বাস ধরবো।
না, আজকে যাওয়া হবে না,
না থাকা হবে না, আজকে থাকা হবে না, বিশাল অসুবিধা হবে।
কালকে সকালে যাবে।
তাড়াতাড়ি আসো, বেলা হয়ে যাচ্ছে। ও দা, কেন বড় জামাইবাবু বলতেছে চারা মাছ দিয়ে খাবো, মানে বাজারে গেলাম না কেন, পুকুরে গাদা মাছ রয়েছে, বাজারে যাবো কি করে? দাদা জাল বার করো। এ মা জাল কই?
ওদিকে থুয়েছি।
হ্যাঁ তাও ভালো, আমি ভালো কেউ নিয়ে নিল না, কিন্তু বড় গাছ জাল বার করে নিয়ে এসো। জল হয়ে গেছে সব জায়গায়, যাও যাও, রেস্ট নাও।
হ্যাঁ সব হয়ে গেছে।
কি হয়েছে?
এই দেখ, এই যে দেখ কি বেগুন দেখছিস?
লাল।
এই বেগুনের এটা বীজ ফেলাইছে, এই দেখো হচ্ছে, এই দেখ বেরোচ্ছে, এই দেখ, এই দেখ বীজ বেরোচ্ছে, এই দেখ বেরোচ্ছে।
সব বীজ বেরোচ্ছে না?
এ পঙ্কজ, একটু জল দিতে, একটু জল দে ভাই। এই বীজগুলো হয়ে যদি লাগানো শীতের ই বেগুন টেগুন সব কিছু, সব শীতের বেগুন না খালি ওই যে এটা একটা কি কি রয়েছে, অনেক অনেক কিছু রয়েছে।
শীতের বেগুন, সব তো শীতের বেগুন, অনেক রকম জিনিস আছে না?
ক্যাপসিকাম, টমেটো।
এটা এক দাদা বীজ পাঠাইছে, সেই বীজ ফেলাইছে।
হুম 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 আচ্ছা। ও
এই দাদা সে নেভিতে চাকরি করে, ওই দাদা এই বীজগুলো পাঠাইছে।
ও সেদিন এসেছিল ওই দাদা না?
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ,
বড় গাছ আনছো তো দাদা?
হ্যাঁ, বড় গাছ।
এখান থেকে খুলে যেখানে খুশি সেখানে অল্প কটা মাছ নেবো আজকে, আজকে বেশি মাছ নেবো, আত্মীয় স্বজন সব চলে গেছে, সব চলে গেছে, কয়েকজন রয়েছে না এইগুলো নিয়ে। চলো চলো।
তাই চলো।
এই যে কি মাছ মাছ মাছ, এই যে
মারা গেছে? এই রে, কত বড় একটা মাছ মরে গেল।
কালবোস।
নড়তেছে নাকি?
হ্যাঁ হ্যাঁ
এখনো জ্যান্ত আছে? হ্যাঁ জ্যান্ত এখনো তো আছে।
হ্যাঁ, জানতে আছে। হ্যাঁ,
তা কাটে দিলি তো হয়ে যাবে।
উপরে উপরে ফেলো, উপরে ফেলো মাছটা শুধু শুধু লাস্ট। এ দুলাল, দুলাল, এই একটা মাছ মরে গেল।
হ্যাঁ কালকে না পরশুদিন আমরা ধরছি না, ওই সেই ধরাতে ওর অসুবিধা হয়েছিল।
হ্যাঁ,
আরে ব্ল্যাক কাপটা রে,
ও হ্যাঁ, ব্ল্যাক কাপ।
ওই মাছটা চাপা খেয়েছিল। আমি এই মাছটাতে 12 কেজি বানাবো বলে রাখছিলাম রে দা।
এই রে দেখ কত বড় মাছটা, এখনো জ্যান্ত আছে, এখনো জ্যান্ত আছে, মুখ ই করছে দেখ,
না এ বাঁচবে না।
বাঁচবে না আর, ও চিত হয়ে গেছে ওইখানে, বাঁচবে না।
ও হো,
এই ওই যে গায়ে উকুন হয়েছে মনে হচ্ছে।
এর গায়ে উকুন হয়েছে,
এই দেখ কিরকম পোকায়, দেখ আমার হাতে, দেখ দেখ সব নড়াচড়া করছে, দেখেছিস?
ওই যে ওর গায়ে হচ্ছে চকমক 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 করছে পোকাতে।
ছোট ছোট পোকা।
এর গায়ে কি করে হলো মাইরে?
কে জানে কোনো মেডিসিন আছে নাকি সেটা দে, না অন্য অন্য মাছের হতে পারে,
কালকে তো ধরলাম মাছ, কাল না কবে ধরলাম আমরা? পরশুদিন। পরশুদিন মাছ ধরলাম, এত সুন্দর মাছ, এর গায়ে এরম কেন?
কে জানে।
এ হয়তো জল হয়ে গেছে, উপরে ভেসে ভেসে ছিল।
এর গায়ের যে লালাটা দা, লালা নাই, এটা এটা আঁশ উঠে যাচ্ছে, এটা এই দেখ, এই দেখ আঁশ উঠে যাচ্ছে, মানে এর রক্ত চুষে সব খাইয়ে ফেলাইছে।
লালা নাই, আঁশ উঠে যাচ্ছে। এসব খাওয়া হয়ে গেছে ওর।
ছি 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 ছি, এই মাছটা এরকম হয়ে গেল, এ আর বাঁচবে না, আর বাঁচবে না।
ওই
না
না না, আর বাঁচবে না।
ওই ওই পানারের মধ্যে ফেলে দে, যদি বেঁচে যায় তো বেঁচে যাবে।
আর এদিকে জাল টানা শুরু হয়ে গেছে। তাই সব হয়ে গেছে তো ফেলানো। তাহলে পঙ্কজ আর পঙ্কজের শালা ওইদিকে চলে গেল টানার জন্যে। এখন জাল টেনে নিয়ে আসবে চারোদিক দিয়ে ঘুরে ঘুরে।
আর জলও তো তোর পরিষ্কার আছে, জল
হ্যাঁ,
জল পরিষ্কার।
পরিষ্কার আছে, এসে দু চারটে আসবে, ও যাক না, ওই মাছগুলো তো দরকার নেই, আমাদের ছোট ছোট মাছ দরকার।
এই মাছ লাফিয়ে চলে যাচ্ছে। বড় মাছের দরকার নেই বল।
না না না,
বড় মাছ নেবা না, ছোট ছোট মাছ নাই তো পুকুরে।
হ্যাঁ
ওই যেগুলো লাফালো ওইটাই ছোট,
দেখ
হ্যাঁ ওই ছোট, ওর থেকে আর ছোট নাই।
ওইটাই ছোট যাইবো
এক বছর দেখলাম এইটুকু প্রচুর মাছ,
তো। সেই বছরের মাছ বড় হয়ে গেছে।
সেগুলো ছাড়া হয়েছিল তো, মাছের খাবারের জন্য ছাড়া হয়েছিল।
আরে সাইড দিয়ে সব মাছ বেরিয়ে গেল রে, ওদের ঝাপাতে হতো না, ভিতরে ঢোক তাড়াতাড়ি এদিকে।
ভালো ভালো মাছগুলো বেরিয়ে গেল সব সাইড দিয়ে।
ওই যে ওই যে ওই যে ওদিকে চিতল বেরিয়ে গেছে,
দু চারটে আছে না?
ওই যে বেরিয়ে গেল চিতল,
ও দু একটা চিতল থাকবে, জালে ওঠে না। না ওইটা মনে হয় চিতল, ওই যে জেরে বেরিয়ে গেল।
ওই চিতল বেরিয়ে যাচ্ছে, চিতল বেরিয়ে যাচ্ছে। ওই যে চিতল খুব সাংঘাতিক জিনিস, ও দারুণ জিনিস।
তাও কম আছে কয়েকটা চিতল, চিতল নাই তো, অনেক চিতল চলে গেছে।
না না চিতল আছে, চিতল আছে,
আছে দুই চারটে আছে,
আছে দু চারটা আছে, আগের মতন চিতল
চিতল আছে। ওই
চারটে আছে।
নাই।
যে যখন যখন জাল নিয়ে আসে না, ওই সব সাইডে কেটে যাবে, ওই সাইড থেকে কেটে যাবে।
কিন্তু আগে বুঝলে যাবো, আগে যেভাবে দেখতাম এখানে একটা উঠছে, ওখানে একটা উঠছে, ওখানে একটা উঠছে, ওখানে একটা উঠছে, এরকম দেখতাম না।
এই খেয়াল জল মাঝে টানবে নাকি দাদা?
না না, অল্প কটা মাছ লাগবে না। আজকে আত্মীয় স্বজন তো চলে গেছে সবাই, আর তো দুই একজন রয়েছে।
হুম,
কি করবা, এক টান দিয়ে উঠাই দিয়ে মাছ বাঁচিয়ে নিয়ে চলো তাড়াতাড়ি যাই।
হ্যাঁ
চলো দে আমার ওই পাশে দে, যাও তুমি ওখানে যে। তাই মশাই এখানে আসো, দাঁড়াও আর যাস না। তাই মশাই এই অব্দি আসো, এখান তো উঠবো।
যাও তো আমি হাঁটতে চলে যাও। এইবার কিন্তু মাছের লাফালাফি শুরু হয়ে যাবে।
এই
তার পিছনেই করিস না।
আসো তো, এনে একটা হাঁড়ি দাও দিয়ে, হাঁড়ির ভিতরে কিছু আছে নাকি?
দেখো শিং মাছ থাকতে পারে।
আমার এই যে
ওই হাঁড়ি, ওই হাঁড়ির মধ্যে তেলাপি আছে।
তেলাপিয়া তেলাপিয়া ধরে গেছে আমি।
বাহ,
দাও, উপরে দাও, উপরে দাও, উপরে দাও,
এই বাইরেই ছেড়ে দিলা
উপরে ফেলো ওটা। বেশ কেন তুমি ওখানে যাও, ভাইয়ের কাছে যাও, ভাই পারবে না, ভাই বুঝে কম। আজকে তো মাছের সারা শব্দ পেলাম না, তাই মাছ উঠবে না?
না?
হ্যাঁ হ্যাঁ
কই একটা লাফালাফি করলো না
হ্যাঁ
ঘাইলে?
আর চিতল চলে আসে, চিতল আছে।
গাইলে গাইলে
চিতল আইছে, কোথায়
এই যেখানে হয়ে আছে, হ্যাঁ হ্যাঁ, বুলুক মারলো।
বুলুক মারলো,
বুলুক মারলো।
চলো
না না, ওটা পেট মোটা আমেরিকান।
চলো ধরো।
এবার টানে তোলো।
এই এই যে
এই তো, এই তো শুরু হয়ে গেছে।
বলছি মাছ আছে,
এই যে
এই যে
মাছের ঝটকা মারবে, তোমার বলেই দিচ্ছি মাছের ঝটকা মারবে। কি বলো, মাছ সব ঘালে আছে।
মাছ আছে ঘালে রে, মাছ ঘালে আছে অনেক।
হ্যাঁ,
শ্বশুর কয়টা না
একটু জল ছিটাই দাও, জল ছিটাই দাও।
হ্যাঁ
ওরে কাতলা আইছে জম্বের আশা।
কাতলাই তো বেশি পুকুরে না?
হ্যাঁ দাঁড়া দাঁড়া, আস্তে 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 আস্তে।
ঘাল তোলে না, ঘাল তোলে না, ঘাল তোলে না, ওরকমই থাকো, ওরকমই থাকো।
আস্তে আস্তে।
ছোট মাছ নাই যাইবো মনে হচ্ছে। দাঁড়া হাসো,
রে মাছ আছে রে,
কিছু নাই।
আস্তে, মাছে ক্ষতি যায় না। হ্যাঁ
আস্তে দূরে তুলবা। দেখো মাছ, দেখো মাছ,
মাছে মারলো গো, আমার এখানে একটা টোকা দিল মাছ।
সব কাতলা উঠেছে,
সবই তো কাতলা রে ভাই।
এলা ফটাফট ফটাফট বাঁচো।
এই মাছগুলো নাও,
এবার মুকুলে দাও বাঁচতে, মুকুল বাঁচে নিক।
না না, মাছ বাঁচার কিছু নাই, এসব বড় মাছ।
বড় মাছ।
হ্যাঁ,
সব সাইড করো বড় মাছ।
কোন কাটে বার করো, গাই বার করো।
গাল দাও, গাল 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 দেবে কেটা?
Fail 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 fail,
মৃগ মাছটা নেবে?
এগুলো ফেল।
মিরিক মাছ নেবে?
সাইড বার করো, সাইড বার করো।
না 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 না,
রাখো রাখো, মেরেকে রাখো।
মুরিক রাখো।
হ্যাঁ মিরিক রাখো।
আরে আরে আরে
কাতলা ছেড়ে দেবো?
হ্যাঁ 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 হ্যাঁ,
কাতলা সব ছেড়ে দেবো? এই মাছ কাতলা খাবা না তো?
না না,
এগুলো রাখো নাকি?
কোনগুলো?
এই যে
হ্যাঁ ওইগুলো রাখো।
হ্যাঁ,
টেরে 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 টেরে
এইটা রাখো।
এই যে এই সমস্ত রাহি না?
হুম, এগুলো আর বড় হবে না ফালতু।
হ্যাঁ
এই এই এই,
কাতলাগুলো সব আস্তে করে আগে কাতলাগুলো ছাড়ো। না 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 না, দাঁড়া দাঁড়া দাঁড়া, দেখি দেখি। হয় এই যে কিরম দেখাচ্ছে,
হ্যাঁ
হুম,
এই যে কিরম দেখাচ্ছে দা।
ওর গায়ে ওই যে সব মাছের ই করার আগে।
ঠিক ঠিক ঠিক। হুম হুম, মাছের পিছিয়ে বেশি।
হ্যাঁ কাতলা মাছের জিনিস দেখতো, ওই তো হয়েছে, ওই যে লেজের কাছে ওই যে লাল লাল।
হুম, এইগুলা।
হ্যাঁ হচ্ছে।
হ্যাঁ ওই যে শুরু হয়েছে।
হুম, আচ্ছা বেশ দেখছি।
তাড়াতাড়ি ওষুধ দে, নয় মাছ কিন্তু সব ক্ষতি হয়ে যায় মাছের।
কতগুলো হয়েছে?
এই যে
ব্যাস ব্যাস,
হ্যাঁ হ্যাঁ,
হয়ে যাবে, হয়ে যাবে। আমাদের লোক তো বেশি নাই না।
হ্যাঁ হ্যাঁ ছেড়ে
না, থাক থাক, আর ধরতে হবে না, আর ধরতে হবে না।
এই কাঁকড়াগুলো রাখো।
কাঁকড়াগুলো তুলে নাও,
এই কাতলাটার আগে ছাড়ো গো, কাতলাটার আগে ছাড়ো।
কাঁকড়াগুলো রাখো।
কাঁকড়া ছেড়ো না কিন্তু, কাঁকড়া সব তুলে নাও।
এই একটা 2 কেজি হয়েছে,
আরে বাপরে কি সুন্দর লাফালাফ চলে যাচ্ছে রে।
এই একটা 2 কেজি হয়েছে দা, একটা 2 কেজি হয়েছে।
এই একটা একটা একটা, হ্যাঁ হ্যাঁ তা তো হবেই, এটা 2 কেজির উপরে হবে না?
হ্যাঁ আড়াই কেজি হয়ে যাবে।
হ্যাঁ 2 কেজির উপরেই আছে মাছটা। হ্যাঁ
দু কেজি হবে না?
আরামসে আরামসে। বেশি হবে।
কই মাছটা নাও।
এ সব ইয়ে হয়েছে।
এই মাছটা তো হয়েছে মনে রে।
হ্যাঁ হচ্ছে হচ্ছে।
হ্যাঁ ওই দেখ সাইড সাইড দেখ। তাহলে আমার বিয়াই আর আমি মাছ নিয়ে বাড়ি যাচ্ছি, কারণ আর রান্না বান্না করতে হবে, আর এতগুলো মাছ কাটতে হবে। দেখো বিয়াই লাভতে পারে, এই যে পুকুরে চলে যায়। ঠিক আছে বেশ চলো।
না না যাবে না।
কবিতা মা কই? আমা মাছ নিয়ে আসি, চলে আসো। এই দাও মাছ।
ভালো আছে তো মাছগুলো?
ভালো মাছ আছে সবগুলো। হ্যাঁ হ্যাঁ ভালো মাছ, সব মাছগুলো ভালো আছে।
ভালো আছে না?
মাছটা ঢালো দেখি। বাবা মা তোমার জন্য কাঁকড়া মাছ, তারপর কই মাছ, আমার মার প্রিয় জিনিসটা আছে।
মাছগুলো খুব ভালো গো।
সুন্দর হয়েছে মাছগুলো, মাছের সাইজ কি সুন্দর।
এটা মুকুলের পছন্দ।
এটা
সব মাছ কটাই, এর থেকে বড় বড় উঠেছিল।
দুইটা কাঁকড়া, ওরে বাবা কামড় না দেয়। এই যে দিছে কামড় আমারে প্রায়, কি সুন্দর গলা জড়ায় ধরে আছে। আর কই মাছটার সাইজ দেখো,
কই মাছের সাইজ বড়।
কই মাছটার সাইজ খুব সুন্দর। এরকম সাইজ গুলা কই মাছ খুব কম পাওয়া যায় বাজারে, দেশি কই। এবার মাছ তো অনেকগুলো মাছ, মা আর আমি কাটা শুরু করব। আমি কটা ভাত খেয়ে আসি, তারপরে কাটবো। আর চম্পা তো ভাইফোঁটা করলো, দুঃখের বিষয় এবার আমি আর মৌ ভাইফোঁটা দিতে পারলাম না।
দিদি তাহলে তুমি খেয়ে নাও গো, আমি মাছগুলো কেটে দিচ্ছি।
ভাই সেই দিনও মাছ কাটছে, মানে অনেক মাছ কাটছে খোকনের সাথে। তাহলে ভাই আজকেও মাছ কাটবে, তাহলে ভাই কাটুক, ভাই মাছ কাটতে ভালোবাসে, ভাত খাই গা। কাট তাহলে ভাই। আর এত সুন্দর মাছগুলো সত্যি কাটতেও ইচ্ছা করে।
দাদা তাহলে মাছটা আমি কেটে নিচ্ছি।
কাটো।
দিদিদের পাঠিয়ে দিলাম খাবার খেতে, মামাকে পাঠিয়ে দিলাম খাবার খেতে, আমি মাছটা কেটে ক্লিয়ার করে দিচ্ছি।
বিয়ার মাছ কাটা দেখে ওর মা কিন্তু থাকতে পারলো না, মা এসে কিন্তু মাছ কাটতে বসে গেছে। কারণ কি বলতো, আমার মা কিন্তু মাছ কাটতে ভীষণ ভালোবাসে, যে কোনো মাছ সব কিছু ভালো কাটে। এই দেখো বসে গেছে মাছ কাটতে। এই হচ্ছে মা, সব সময় জানে যে আমার বাড়িতে আত্মীয় স্বজন আছে, কাজগুলো তাড়াতাড়ি করতে হবে। আর এমনি তো মাছ কাটতে ভালোবাসে, মাছ কাটা দেখে থাকতে পারে না, ও নিজে যেখানেই থাকুক এসেই বসে বসে মাছ কাটে। ভাই পুকুরে খাবার দিয়ে গেল, আর মাছ দেখুন কিরকম করছে। এই যে সব আমাদের নীলডাঙ্গা ঠাকুর, আমাদের নীলনাগার মিলন শঙ্কর যে কালী পুজো, সেইটা আজকে গ্রামে বিসর্জনের জন্য বেরিয়েছে। তা আমরা দেখতে বেরিয়েছিলাম আমার এই মামনিকে নিয়ে। আজকে ঠাকুর দেখেছে অনেক সময়, কিন্তু কান্নাকাটি কিছু করেনি। এই দেখো মনা চলে এসে নেওয়ার জন্যে।
আচ্ছা চলো চলো ঘরে চলো।
দাও
না না, এই যে যাবে না দেখো।
বৌদি কত দূর হয়েছে?
এই যে মাছ ভাজা হয়ে গেছে, আর অল্প কটা আছে। এই যে ঘরে মৌ ভাজছে আর আমি এই কটা ভাজছি। আবার এখান থেকে অনেকগুলো চলেও গেছে এক বাটি খেতে।
বেশ, তুমি রান্না বান্না কমপ্লিট করো, ঠিক আছে?
এই লাউ হচ্ছে, আর একটা জালে কই মাছ বাঁধেছিল, কই মাছটা ভাজা হচ্ছে, আর কুচি ভাজা হয়ে গেছে, আর এই লাউ তরকারি, আর দিদি বাইরে রান্না করছে।
মুডের উপরে নির্ভর করে যে কার কাছে কখন যাবে।
দেখ জামা খাই, দেখ জামা খাই।
হ্যাঁ।
চাকুটা কত খতরনাক তাহলে, যে ডাব কেটে যাচ্ছে। মনে খেয়েছো?
খুব টেস্ট।
আর এই যে একটা আমি নিয়ে নিয়েছি শাঁসালা ডাব।
কি রান্না করবো বৌদি?
এই যে শাক, ধুন্দল শাক।
হ্যাঁ, ধুন্দল শাক। আচ্ছা
আমার তো বেগুন দিয়ে মাছ দিয়ে ঝোল করার জন্য আমার প্রায় হয়ে আছে। বেগুনটা ভেজে রাখছি, আর এই ভাজা বেগুনটাই ঝোলে দিয়ে দেবো। তাহলে রান্না বান্না শুরু হয়ে গেছে প্রায়, সবাই ডাকে স্নান করে রেডি হতে পারে।
দাদা, খাওয়া শেষ, তাড়াতাড়ি খেয়ে নাও, অনেক।
ভালো হয়ে গেছে। ও বৌদি, যে যে আসে একসঙ্গে সবাই পাবা না, একসঙ্গে সবাই পাবা না।
না এই যে যে আসবে।
এই যে রান্না বান্না যা হয়েছে একে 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 যে যে আসে সে সে খাক, ঠিক আছে? আর বেশি কিছু নাই, ওই সবাই মিলে এক একজন আসতেছে, এক একজন খাচ্ছে, ঠিক আছে?
হয়তো জল
দাদু ভাই কেমন হয়েছে খেতে? বাহ, অল the best, তাই না?
এই কাটা বেছে দিচ্ছি, দাঁড়াও দাদা।
কি সুন্দর খাওয়া দেখাচ্ছে দেখছিস, এইরকম ভাত ধরছে।
দারুণ দারুণ রান্না ভালো হয়েছে। তিতলি খুব সুন্দর। দাদা ভালো হয়েছে তো?
হ্যাঁ, রান্না সুপার।
আচ্ছা।
আমরা দুই ভাইতে খাওয়া দাওয়া করলাম। আজকে মুকুলের পছন্দ বেগুন দিয়ে আর মাছ দিয়ে তরকারি, আর জয়দেবের কিন্তু পুরো খাওয়া হয়ে গেছে, কারণ এত ভালো লেগেছে জয়দেবের কাছে, ও আর আমার সঙ্গে কথা বলেনি, একদিক দিয়ে খেতে শুরু করে দিয়েছে।
আমার খাওয়া হয়ে গেছে এখন।
আমি খাচ্ছিলাম, আর আমাদের ছোট মাসি এই যে, এর সঙ্গে কথা বলতে বলতে আমার দেরি হয়ে গেল। দেখেছো কেমন করছে? তুমি মাসি তো আজকের থেকে, ঠিক আছে? তা ওর সঙ্গে অনেক সময় গল্প করতে করতে একটু দেরি হয়ে গেল, তার ভিডিওটা বেশি বাড়াবো না, এখানে শেষ করব। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।